হে গাইস, আসসালামু আলাইকুম। This is from M D Hasan. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমাদের বাসায় একটি মজার ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে, আমাদের বাসায় একটি নতুন বিড়াল ছানা আসছে, যাকে ভিডিওর শুরুতে দেখতে পেলেন। সকালে খুব বৃষ্টি হওয়ার কারণে বিড়ালটা বৃষ্টিতে ভিজছিল, তো আমার মেয়েরা ওকে নিয়ে আসে ঘরে রাখার জন্য। আমি প্রথম বাধা দিলেও পরে আমারও মায়া হয়, তাই ওকে রেখে দিলাম। তারপর ওকে গোসল করালাম শ্যাম্পু দিয়ে, কারণ ওর গায়ে জীবাণু থাকতে পারে। যেহেতু আমার বাচ্চারা ওকে কোলে নিচ্ছে বারবার, তো ওর পানিতে শ্যাম্পু আর কিছু ডেটল আর হচ্ছে আর হেক্সিসল ওর পানিতে দিয়ে ওর পানিটা জীবাণুমুক্ত করে নিলাম। ওকে সুন্দর করে গোসল করিয়ে ওকে খাবার গরম দুধ দিলাম খাওয়ার জন্য। এদিকে মজার কাহিনীটা কি হলো সেটাই তো বললাম না। কাহিনীটা হচ্ছে, আমার আরও একটি বিড়াল আছে যার নাম পিকু। ছোট বিড়াল ছানাটি আসার পর থেকে সে খুব হিংসা করছে। পিকু কখনো দুধ খেত না, ওই বিড়ালকে দেখে এখন সেও দুধ খাবে আর খুব রাগ করছে। কেন ওকে আমরা আদর করছি, ও আমাদের কাছে আসছে না, সবসময় দূরে দূরে থাকে। এখন আপনারাই বলেন আমাদের কি করা উচিত? যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ও খুব হিংসা করছে আর ওকে মারার জন্য, ওকে আঘাত করার জন্য বারবার এগিয়ে যাচ্ছে। মানে এত পরিমাণ দুষ্টামি ও করছে, আমাদেরকে খামচি দিচ্ছে, কামড় দিচ্ছে। মানে ওর থেকে ছোট বিড়াল বাচ্চাটাকে ওর থেকে আলাদা করাই যাচ্ছে না, ওর এত পরিমাণ রাগ। ওকে কোলে নিতে পারছি না, ও আমাদের কাছেও আসে না, ওকে ধরাও যায় না, আদরও করা যায় না। ও ঘুমাবেও না, ও খাবেও না, ওকে খাবার দেওয়া হয়েছে সেই খাবারও খাবে না, বারবার দূরে চলে যায় ওকে ধরতে গেলে। ওর মানে শুধু বারবার একটাই মনে হচ্ছে যে ওকে আমরা কেউ ভালোবাসি না। এই যে দেখেন খাটের নিচে গিয়ে বসে আছে। আর হ্যাঁ, নতুন অতিথির নাম কি রাখা যায় বলে যাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.